নমস্কার, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে দিতে চলেছি যে ষোলো হাজার পাঁচশো প্যানেলে নট ইনক্লুডদের কি Primary Not included কি আশা শেষ হয়ে গেল? এই জায়গাটা একটু ভাবিয়ে তুলছে। অচিন্ত ধারা অ্যান্ড আদার্স যারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, যাদের মূল সমস্যাটা যারা তুলে ধরার চেষ্টা করেছিলেন সেটা হলো যে রিজার্ভেশন পলিসি। ওনারা বলতে চাইছেন যে আপনি একবার রিজার্ভেশনের সুবিধা নিলে আপনি দ্বিতীয়বার কিভাবে রিজার্ভেশনের সুবিধা নেবেন? অর্থাৎ আপনি বয়সের ছাড়পত্র নিয়েছেন, আপনি নব্বইয়ের জায়গায় বিরাশি পেয়ে টেট পাস করেছেন, তারপর আপনি কিভাবে জেনারেলে অন্তর্ভুক্ত হতে পারেন? এইরকম প্রায় এক হাজার ক্যান্ডিডেট তারা অচিন্ত ধারা অ্যান্ড আদার্স কেসে যুক্ত হয়েছিলেন। প্রায় তারা দু হাজার জনের একটা লিস্ট বানিয়েছিলেন যে ষোলো হাজার পাঁচশো পাঁচশো চাকরির মধ্যে এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা বিরাশি পেয়েছে, কিন্তু তাদেরকে কি করা হয়েছে না জেনারেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে জেনারেলের সিটটা সেখানে অনেকাংশে কমে গেছে। এটাকে কেন্দ্র করে অচিন্ত ধারা অ্যান্ড আদার্স তারা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে তাদের মামলা খারিজ হয় এবং চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের বেঞ্চেও এই মামলাটা পরশুদিন খারিজ হয়ে যায়। তো এখন ব্যাপারটা হলো, এই রিজার্ভেশন পলিসিটা ঠিক না ভুল, এখানে কিন্তু এটা গ্রাহ্য হয়নি। মামলার গ্রাউন্ড শক্তিশালী না শক্তিশালী নয়, এটা কিন্তু খুব একটা দেখা হয়নি। দেখা হয়েছে যে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে ষোলো হাজার পাঁচশো প্যানেলের মেয়াদ শেষ হয়েছে, এক্সপায়ার করে গেছে, যেটা থ্রি নাইন টু নাইনের ক্ষেত্রে হয়েছিল। তার ফলে এই প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, এটাকে কেন্দ্র করে ভারতীয় সংবিধানের একশো ছত্রিশ নাম্বার ধারাকে তুলে ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সম্পূর্ণরূপে এই মামলাটি খারিজ করে দেয়। দু হাজার চোদ্দো টেট পাস টেট যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কুড়ি হাজার চাকরি দেবেন, কিন্তু কুড়ি হাজার তো দেননি, ষোলো হাজার পাঁচশো দিয়েছিলেন। ওনাদের দাবি প্রায় তিন থেকে চার হাজার ক্যান্ডিডেট, ষোলো হাজার পাঁচশো চাকরি দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল তিন ওই বারো হাজার থেকে তেরো হাজার। কিন্তু ওনারা সেটা বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করেছে। এই মামলা সুপ্রিম কোর্টে বারবার ধাক্কা খেয়েছে এবং রাস্তায় তারা আন্দোলন করেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে বলছে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাই কিছু করার নেই। তাই সমবেদনা রইল Not included দু হাজার চোদ্দো, তাদের যে সংগ্রাম, তাদের যে লড়াইকে স্যালুট করি। তারা যেভাবে লড়াই দিয়েছে, সংগ্রাম করেছে, তাদের রাস্তা খুব কঠিন, কিন্তু বিচার ব্যবস্থা এবং আমাদের আইন ব্যবস্থা কোথাও যেন আমাদের সকলকে হাত পা বেঁধে দিচ্ছে। তাই আর কিছু বলার নেই। পরবর্তী যদি দু হাজার চোদ্দো Not included এরা যদি কোনো পদক্ষেপ নেই বা ভবিষ্যতে যদি কোনো সুযোগ তৈরি হয়, তাহলে সেই আপডেট আপনাদেরকে দেব। এটুকুই ছিল আপডেট যে অচিন্ত্য ধারা অ্যান্ড আদার্স তারা যেভাবে মামলাটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়েছিলেন, অনেকের মনে আশা জেগেছিল, কিন্তু সে আশায় জল ঢালা গেল। সেই একমাত্র কি দু হাজার বাইশ নভেম্বরে প্যানেল এক্সপায়ার হয়েছে, অর্থাৎ না প্যানেল প্রকাশিত হয়েছিল, প্যানেলের মেয়াদ হচ্ছে এক বছর, তাহলে দু হাজার তেইশের নভেম্বরে প্যানেল শেষ হয়ে যাচ্ছে, আজকে চব্বিশ। তাই এই পরিপ্রেক্ষিতে মামলাটা খারিজ করা হয়। এটুকুই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন।